সব হেঁস <upright flips over>

下来呀。 পুরো লেগানে জানাচ্ছি দেবনা অনেক ব্রেক ইন মে তা আমরা লাল আছি ধরা আমরা পূর্ণ রূপములో উন্নন্দা না না হবে না এইটা হাতল ল খাটল ল মান দি দাও না কত মান না দাদা মান মান ধরা বিচ হয়ে গেছে পুরো প্রচেষ্টা দেখা যাচ্ছে যেটা তারা কাঁদান তো দেখাবে দিনা সর দিব একটা আমরা দিব না এই লোক ধরে একবার

সাথে থাকবেন সাবস্ক্রাইব করে এখানে গরুর বাসু ভাই কি কিনলেন কত টাকা দিয়ে এক জোড়া তিরিশ হাজার টাকা দিয়ে গরু কিনলো এটা মনে কি অস্ট্রেলিয়ান গরু অস্ট্রেলিয়ান গরু আর কি এক জোড়া বিক্রি হয়ে গেছে দেখতে পাচ্ছেন এগুলো বিক্রি যাচ্ছে আমি যাবো হাটের ভিতরে গরমের সময় যখন হাট হয় আপনারা খুব ক্লান্তিব হয়ে গেলে ডাবও খেতে পারেন এই যে ডাব এখানে রাখাই আছে হাটের শুরুতে আর কি ডাব রাখা এই যে ডাব ডাব বিক্রি হচ্ছে ভাই কত করে ডাবের বিক্রি হয় একশো টাকা একশো বিশ টাকা ডাব আপনার গরুর হাটে সে ডাবটা পাবেন প্রবেশ দ্বারেই ডাবও পাবেন গরুও কেনা হবে ডাবও খাওয়া হবে পানি পিঠা সেখানে ডাব একটু দাম দর গরুটা কিন্তু দাম দর হচ্ছে এখানে দাম দর হচ্ছে ডাব আসলে শুধু দাম দর দাম এখানে দাম দর হচ্ছে পুরো বিক্রি প্রসেসটা প্রক্রিয়াটা কী কীভাবে হয় বিক্রি এইভাবেই হয় গানে গানে কথা বলে বিক্রি হয় এখানে দ্বন্দ্ব হচ্ছে এখানেও দ্বন্দ্ব হচ্ছে পাচ্ছি না এটা হাতে ঢুকতে আর কি দেখতে পাচ্ছেন এটা হাতে ঢুকতেই হাতে ঢুকতেই আর কি এখানে যেহেতু এখানেও গাছে কেনা হয় এখানে কাছে কেনা হয় হাতের ভিতরে যাওয়া লাগে না আপনার হাতের ভিতরে যাবেন যেতে পারেন না হাতের রাস্তাতেও কিনতে পারবেন পছন্দ হয়

দেখতে পাচ্ছেনটা নাই সেটি হচ্ছে আপনারা অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাকে উৎসাহিত অনুপ্রাণিত করবেন তারা নিত্য নতুন ভিডিওটা আমি উৎসাহিত হই আপনারা আপনাদের কাছে অনুরোধ হলেও অবশ্যই আমাকে উৎসাহিত করবেন অনুপ্রাণিত করবেন নিত্য নতুন ভিডিও এরকম আটলোড করব আমি সবার পাশে থাকবেন সর্ব উত্তর উত্তরাঞ্চলের উত্তরবঙ্গের উত্তরাঞ্চল ব্যবশাহী গরিব নিয়ে যাওয়া হচ্ছে ছোট বছরের থ্যাংক ইউ সো মাছ সবাই শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন থ্যাংক ইউ অল ফ্রেন্ডস থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো